হ্যালো, এ কি বললি? 100 টাকার নোটের তো মুজিওয়ালা ছবি উঠে গেছে। ওই 100 টাকার নোটাল নাই, দেখি একখান। ওরে বাবা রে, খিদে লেগেছে, কিন্তু কাছে টাকা পয়সা নেই, কি করব? তারপরটা সিস্টেম আমারটা বের করতেই হবে। হ্যালো, এ কি বললি? 100 টাকার নোটের তো মুজিওয়ালা ছবি উঠে গেছে। ওই 100 টাকার নোটাল নাই, দেখি একখান। এ না, এই তো ঠিকই আছে তো। এই শিগগিরই তাহলে এই টাকার সিঙ্গাড়া পুড়ি আর ওই জিলেবি যা হয় তুই নেয়, তাতে নেয়, তাতে নেয়, তাতে নেয়।
আরে চল, ব্যস্ত চল, ওটা হাট শেষই গেল, টাকার প্রয়োজন বুঝতে পারছি নাকি? ব্যস্ত চল। ছাগল কোলে নিছি, তা তোর ছাগলে কষ্ট হচ্ছে কেন? কি ভাই নিছি তুই?
এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাগল কোন জায়গায় নিয়ে যাচ্ছ?
ছাগল হাটে নিয়ে যাচ্ছি, খুব টাকার প্রয়োজন, বিক্রি করব।
কে হাটে নিয়ে যাচ্ছ কেন? ও তা ছাগল ভালো মনে হচ্ছে না ভাই। দেখ ছাগল কত বিক্রি করবা?
ভাই লাগবে তো অনেক, তা হাজার পাঁচেক দিলে হবে না?
হাজার পাঁচেক? এখন হাটে এরম দামে ছাগল আর নাই। আরে ওসব হাজার পাঁচেক পাঁচেক না, ওই হাজার তিনেক টাকা আমার কাছে হাত যদি হয় তা দাও।
না ভাই, বড্ড কমে যাচ্ছে, ও দামে হবে না।
আরে কম না, আমি ঠিকই বলতেছি ভাই, তুমি যা বলতেছো হাটে এখন অত দাম না, ওই যদি ওই হাজার ওই 3000-ই আসে যদি হয় তা দেও।
সত্যি বলতে চাও ভাই, হাটে কি ওই রকমই দাম?
হ্যাঁ, আমি তোমার ঠকাবো, তোমার ঠকি আমার কি লাভ?
তাহলে দাও, যা আছে দাও,
হ্যাঁ তাহলে নাও, এই নাও, এতে 3000-ই আছে, আমার গোনাও গুনতে হবে না। দাও ছাগলটা দাও, আস্তে উঁচু করে।
ছাগলটা দাও।
ঠিক আছে তাহলে ভাই তোমরা যাও, আমি বাড়ি যাচ্ছি। ছাগলটা কিনলে একটা লস হয়নি। এই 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 ছাগলটা নে যা দিন, বাড়ি ওই যাবেন তো, যা। ছাগলও কিনেছি একখান।
ভাই তুমি কি ছাগল কিনেছো?
কেন কেন কি
ছাগল তো নোলা, তুমি কি দেখে কিনেছো?
কি নোলা?
হ্যাঁ তুমি তো ঠকি গেছো, তুমি তো ঠকা বান্দা না, তা তুমি ঠকলে কিভাবে?
আরে আমি তো সৎ মনে নিছি, আমার তো মনে অত প্যাচ ছিল না। এখন সমস্যা নেই, ঠকি যখন গেছি তাই ইয়ে মাল তো ঠকা মাল না, ও ঠকি আমার কিছু করতে পারবে না। ও ছাগলের সেই ডবল টাকা আমি তোলার সিস্টেম আমার জানা আছে। তুই একটা কাজ কর, তুই লটারির টিকিট ব্যবসা, 100 টাকার টিকিটে ছাগল দেওয়া হবে, তুই টিকিটের ব্যবস্থাটা কর দিন, তাড়াতাড়ি যা। ও ছাগলের ডবল তিন ডবল দাম আমি তুললো মানে।
সুখবর সুখবর, শুধুমাত্রই পেয়ে যাবেন 100 টাকায় বড় একটি ছাগল। তাই আজ দেরি না করে চলে আসুন সামাদবার বাড়ি। সুখবর সুখবর, আর দেরি না করে চলে আসুন।
শুনলাম এই বাড়ি নাকি টিকিট বিক্রি হচ্ছে, ভাই, টিকিট কি তুমি বেচতে যাও নাই?
হ্যাঁ, আমি বেচতেছি এই তো।
এই কি ছাগল বেচা টিকিট না লটারি?
হ্যাঁ, ছাগল বেচার টিকিটের লটারি।
ও আচ্ছা, তা ও টিকিটের দাম কত?
100 টাকা, 100 টাকা।
100 টাকা মাত্র?
হ্যাঁ।
কয় টাকা দামের ছাগল দিচ্ছেন?
বিশাল আকারের ছাগল ভাই, মাত্র 100 টাকায় পেয়ে যাবেন।
ও আচ্ছা, তাহলে তো এই সুযোগ মিস করা যাবে না। যাই হবে না, জীবনটা বহুত টাকা খরচ করে এদিক ওদিক।
আপনি কয়টা নেবেন টিকিট?
ভাই আমার একটা দাও।
এই নাও একটা টিকিট।
আচ্ছা ভাই ঠিক আছে, যাই হবে না যাই। ভাই টিকিট তো নিলাম, তাই আপনার এই ডোরো দিচ্ছেন কবে?
কালকে দুপুর 12টায় তুমি চলে আসো এইখানে, তো এই কালকে রেজাল্ট দেওয়া হবে।
ও আচ্ছা, তা ঠিক আছে ভাই, ঠিক আছে, আসি তাহলে।
ওস্তাদ আসেন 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 আসেন।
কি খবর পাতে কি লটারির টিকিট কত দূর বিক্রি?
100 টাকা 50 জনের বেশি বিক্রি হয়েছে। বসেন বসেন।
50 জন? ও ঠিক আছে, তাহলে তো 5000 ঠিক আছে, সমস্যা নেই। তাহলে কালকে ড্র হচ্ছে।
হচ্ছে দুপুরে কালকে 12টায় বলে দিচ্ছি সবাইকে।
ওকে আচ্ছা, ভালো কাজ হয়েছে। তাহলে আজকে তো লটারির দিন, সবাই তো হাজির হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে ওস্তাদ।
এবার লটারিটা ড্র করিয়ে দেই।
গামলা থেকে একটি মাত্র টিকিট তোলা হবে। এই টিকিটের যে সিরিয়াল নাম্বার থাকবে সেই সিরিয়াল নাম্বারের সাথে মিলে গেলে আজকের বিজয়ী আর সেইটি ছাগলটা পাবে।
হ্যাঁ, এই ছাগলটা সেইটি পাবে কিন্তু।
ওস্তাদ তাহলে আমি একটু ঘুটি দিই, তাহলে আপনি একটা তোলেন উপর থেকে।
হ্যাঁ যাও। হ্যাঁ তুলতেছি, গোটা ক্লিয়ার?
হ্যাঁ দেখা যাবে না কিন্তু।
ওকে, ওঠো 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 ওঠো। হ্যাঁ,
এই সংখ্যা বলছে সবাই মিলাও।
এই সংখ্যা বলছি, সবাই মিল করেন। তাহলে সংখ্যাটি হলো 4 3 2 5 3 2।
দুই। ওস্তাদ ওস্তাদ, এই আমার সংখ্যা দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কই দেখি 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 দেখি।
ওস্তাদ মনে হচ্ছে তো মিলে গেছে।
এই যে এই যে এই যে।
দেখেন তো দেখেন তো।
হ্যাঁ, এই তো সুন্দর মিলে গেছে। তাহলে আজকে ছাগল বিজয় গেলে
ভাই তোমার নামটা জানো কি?
ভাই আমার নাম মুকুল।
আজকের বিজয়ী আছে মুকুল। এই ছাগলটাই মুকুল ভাই পাবে।
এই মুকুল বিজয়, হাত তালি দাও, তালি দাও, তালি দাও।
সবাই তালি দাও তালি দাও তালি দাও।
তুমি এই ছাগলটা এনে ওর ইয়ে দাও।
এখনই আনছি উস্তাদ, রাখেন এই টাকা।
হ্যাঁ, গামলা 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 রাখ, ছাগল এনে দাও তাড়াতাড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি দাও। এই নাও তোমার ছাগল নাও,
হ্যাঁ আজকে তোমার সে ছাগল উপহার।
100 টাকার ছাগল, 100 টাকার ছাগল। যাই, খুব খুশি আমি আজকে।
যাও যাও।
যাও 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 ভাই। ওস্তাদ ছাগল তো মালা পরাইছে, তাহলে ও ছাগল তো পুষতে পারবে না, তাহলে ও ছাগল তো দেওয়ার ফিরে যায় তখন কি করবে?
আরে ওনে তো চিন্তা করে না, ও সিস্টেম আমার জানা আছে, ও সিস্টেম আমি করে রাখিছি। তুই নো টেনশন, তুই তোর কাজ যা, ও ফ্রি দেবে আমি জানি, আর ফ্রি দিলে ও সিস্টেম আমার কাছে জানা আছে, তুই যা।
তাহলে কিন্তু আমি গেলাম।
হ্যাঁ তুই যা, নো টেনশন।
শালার ভণ্ড আমার নোলা ছাগল দিছে। হ্যাঁ ওই চাচা, এ তুমি এই আমার নোলা ছাগল দিছাও কেন?
হ্যাঁ কি কি
তুমি আমার নোলা ছাগল দিছাও? হ্যাঁ, আমার এই 100 টাকা ফিরে দাও, তোমার নোলা ছাগল তুমি নাও, নাও
এই ছাগলটা নে দিন, তা শুনবা না যতক্ষণ তা নাও, এই নাও নাও, যাও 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 যাও।
দাও আমার টাকা ফিরে দাও। আমার 100 টাকা তুমি এই নোলা ছাগল
হ্যাঁ 100 টাকা।
যাও তুমি
তুমি যাও, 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 তোমার তো টাকা পেয়ে যাও, তুমি যাও।
ওরে বাবা রে, জায়গা পাই না,
তাহলে তুমি যাতে যাও।
ওরে ও যায় যাক, পাগল ছাগল যা, তুই কি বুঝবি? ছাগলের 3 ডবল টাকা ফেরত আনিছি, আমার ঠকাবে এরাম মাল এখন এই পৃথিবীতে জন্ম নেই।
উস্তাদ আমি তো ইন্টারন্যাশনাল মাল,
যা বলিস বল, তুই ওই ছাগলটা নে, তুই আমার সমস্যা হচ্ছে ছাগলটা রাখ।
সেই জন্যই তো আপনি আমার গুরু।